কর্মসূত্রেই হঠাৎ করে যেতে হয়েছিল কাশিধামে, যা অধুনা বারাণসী। তবে এমন এক সময় গিয়ে পড়েছিলাম যা এক অন্যরকম মুহূর্তের সাক্ষী হতে পেরেছি। মাসান হোলি বা ভস্ম হোলি। হ্যাঁ বন্ধুরা, অনেকের কাছেই হয়তো নতুন বা অন্যরকম মনে হতে পারে। শ্মশানে চিতার ছাই দিয়ে হোলি খেলা। বহু শতাব্দী প্রাচীন এই প্রথা, যা কাশী বারাণসীর জ্বলন্ত ঘাট মণিকর্ণিকা ঘাটে পালিত হয়ে আসছে। এই হোলি উৎসবের পেছনে রয়েছে এক কিংবদন্তি। বিশ্বাস করা হয় ভগবান শিব এবং পার্বতীর রংভারী একাদশীতে বিবাহের পরের দিন দেবাদিদেব মহাদেব বারাণসীর এই ঘাটে তার সমস্ত গণ ও ভক্তদের সাথে হোলি খেলার জন্য নিচে নেমে আসেন। প্রথম দিকে অবশ্য শুধু সাধু সন্ন্যাসী, তান্ত্রিক এবং আঘোরীরাই এই উৎসবে অংশ নিতেন। তবে কালক্রমে এখন সাধারণ মানুষও এতে অংশ নেন এবং এই উৎসবের টানে দূর দূরান্ত থেকে, এমনকি বিদেশ থেকেও মানুষ এখানে আসেন। রংভারী একাদশীর পরের দিন আঘোরী সাধু সন্ন্যাসী যারা আছেন তারা মহাশ্মশাননাথ মন্দিরে প্রার্থনা শুরু করেন এবং ভাং, গাঁজা, অন্যান্য মাদক সহযোগে প্রথমে শিবকে ভোগ নিবেদন করেন এবং তারপরে শুরু হয় উৎসবের। স্কন্দপুরাণ বা প্রাচীন অন্যান্য গ্রন্থগুলিতেও এই উৎসবের কথা পাওয়া যায়। বারাণসী এমনই এক জায়গা যেখানে মৃত্যুকেও যেন উৎসবের মতো করেই উদযাপন করা হয়। এ যেন শেষ থেকে শুরু।
মাসান হোলির দিন মণিকর্ণিকা ঘাটে মানুষের ভিড়, বাদ্যযন্ত্রের আওয়াজ, বাতাসে ওড়ানো চিতার ভস্ম, সে যেন এক অন্যরকম পরিবেশের সৃষ্টি করে। জীবনের সমস্ত মোহ মায়ার ঊর্ধ্বে পরম সত্য হলো এই যে জীবনের প্রকৃত রং ধূসর বা ছাই। সব মোহ মায়া অহংকারের শেষ পরিণতিও হলো ছাই। তাই দেবাদিদেব মহাদেব নিজ অঙ্গে সেই ভস্ম বা ছাই লাগান। সমস্ত দেবদেবীদের কাছে যা গ্রহণযোগ্য নয়, যা মানুষের কাছে বজ্রবস্তু সম, তা তিনি গ্রহণ করেছেন। জন্মের পূর্বে বা পরে আমরা দেহহীন থাকি, কিন্তু এই জীবন থেকে মৃত্যুর পরেও আমরা পুনঃ পুনঃ জন্মচক্রে আবর্তিত হতে থাকি। তাই এই পুনর্জন্মের চক্র থেকে মুক্তির আশাতেই মৃতদেহের ছাই উড়িয়ে উদযাপিত হয় মাসান হোলি, কারণ জীবনের শেষ রং চিতাভস্মই।